হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, ভাগ্য পুনর্নির্ধারিত হলে মানুষের দায়িত্বশীলতা ও পাপ পুণ্যের হিসাব কিভাবে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা প্রশ্ন তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের 20তম পর্বের আলোচ্য বিষয় মানুষের ভাগ্য প্রসঙ্গে। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, মানুষের ভাগ্য কি আল্লাহ তাআলা পূর্বেই নির্ধারণ করে রেখেছেন? ভালো মন্দ ভাগ্য কি আল্লাহর পক্ষ থেকে আসে?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমাদের আলোচ্য বিষয় ভাগ্য নিয়ে। প্রথম যে প্রশ্ন করেছেন, ভালো মন্দ রেখে আল্লাহর পক্ষ থেকে হয় কিনা এবং মানুষের ভাগ্য কি আল্লাহ তাআলা পূর্বে নির্ধারণ করে রেখেছেন কিনা। অবশ্যই মানুষের ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে নির্ধারণ করে রেখেছেন। আর আমরা যে জানেন যে আমরা যে কালিমা পড়ি, কালিমা তার মধ্যে একটা ইমানি মুফাসসাল একটা আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্যের উপর আল্লাহর উপর ঈমান আনলাম, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। এটা ইমানের একটা অংশ। এই কথার উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে এই কথা। এই কথা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে ঈমান আল্লাহর উপর পুরোপুরি ঈমান আনলো না। তো এই জন্য অবশ্যই আমাদেরকে এই জিনিসটা বিশ্বাস করতে হবে, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এবং যাহা কিছু হয় সবকিছু আল্লাহর তরফ থেকেই। আমার ভাগ্যে যা কিছু আছে, আমি কতটুকু খাবো, কতটুকু বাঁচবো, কোথায় অবস্থান করব, কতটুকু ইনকাম করব, কতজন সন্তানাদি হবে নাকি সন্তানাদি হবে না, আমার রিজিক কোথায় কয়দিন আছে, সবকিছু আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। এটা আল্লাহ নির্ধারণ করে রেখে দিয়েছেন, এটার উপরই আমার জিন্দিগি চলবে। আল্লাহর ভাগ্যের যা লিখছেন তাই হবে এবং আল্লাহ প্রদত্ত ভাগ্য নিয়ে আমরা দুনিয়ার মধ্যে বসবাস করি। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, মানুষ কি কর্ম ও দোয়ার মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন করতে পারে? আবার আমরা বলে থাকি ভাগ্যের দোষ, এ কথাটা কি ইসলামে গ্রহণযোগ্য হবে?
মাশাআল্লাহ, দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষ দোয়ার মাধ্যমে কি ভাগ্য পরিবর্তন করতে পারে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। ভাগ্য পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। সুন্দর একটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিয়ে দিয়েছেন। ভাগ্য পরিবর্তন হয়। একজন মানুষের দেখা যায় কষ্টে দিনাতিপাত করতেছে, আল্লাহর কাছে কাঁদতেছে, দোয়া করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া রোনাজারি কান্নাকাটির মাধ্যমে দেখা যায় তার দোয়াগুলো কবুল করে নিছেন, তার কষ্ট লাঘব হয়ে গেছে। একজন মানুষ অসুস্থ আছেন, সুস্থতার জন্য বহু দৌড়াদৌড়ি করছেন, সুস্থ হচ্ছেন না, আল্লাহর কাছে কেঁদে আল্লাহর কাছে সুস্থতা চেয়ে নিয়ে সুস্থ হয়েছেন, এটা কিন্তু ভাগ্য, আল্লাহ পরিবর্তন হয়ে গেল, সুস্থ হয়ে গেল। একজন অভাব অনটনে আছেন, অভাব অনটনের থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতেছেন, দোয়া করতেছেন, দোয়ার কারণে আল্লাহ তার অভাব অনটন দূরীভূত করে দিল। এই জন্য দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। যে আরেকটা প্রশ্ন করছে যে অনেকে বলে ভাগ্য দোষ, আসলে ভাগ্য দোষ এই কথা ইসলাম গ্রহণ করে কিনা? ভাগ্য দোষ এটা বিভিন্ন ক্ষেত্রে বলে থাকে মানুষ, সে ক্ষেত্রে কতগুলো ক্ষেত্রে আসে যেগুলো ইমানের বিপরীত অংশে কাজ করে, এভাবে বলা ঠিক নয়। যেমন অনেকেই বলে থাকে যে এই একজন মানুষ ছোট্ট থেকে বড় হয়েছে, সে ছোট থেকে তাকে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী বিধিবিধান, ইসলামের চলাফেরা এগুলো তাকে শিক্ষা দেওয়া হয়নি। পরবর্তী সময় সেই অবস্থায় বড় হওয়ার পরে বিভিন্ন ধরনের এই অপকর্ম এবং অন্যায় কাজগুলো করলো, শরীয়ত গর্হিত কাজগুলো করলো, এভাবে মারা গেল। তো অনেকে যদি বলে থাকে ভাগ্য দোষ না, এটা ভাগ্য দোষ না, এটা ভাগ্য সে নিজ হাতে ইনকাম করে নিস, সে এইভাবে চলছে। এই জন্য তার প্রত্যেকটা মানুষের উচিত যে আমি কিভাবে, মানুষ যেরকম চিন্তা করে আমি কিভাবে ভালো খাবো, ভালো থাকবো, ভালো পয়সা ইনকাম করবো, এটা কিন্তু সব মানুষের চাওয়া পাওয়া। পাশাপাশি প্রত্যেকটা মানুষের প্রথম এই জিনিসটা উপলব্ধি করা উচিত যে আমি কিভাবে ভালোভাবে ধর্মের উপর পরিচালিত হব। এটা ধর্মের উপর পরিচালিত হতে গিয়ে আমাকে অনেক কিছু কষ্ট ত্যাগ সহ্য করতে হবে। ধর্মের উপর পরিচালিত হতে গেলে আমাকে মিথ্যা বলা যাবে না, হ্যাঁ, অন্যের মাল খাওয়া যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, ভালো মানুষের উপর অপবাদ দেওয়া যাবে না, এরকম মারামারি কাটাকাটি করা যাবে না, চুরি জিনা এগুলা করা যাবে না। তো এগুলা থেকে কিন্তু বেঁচে থাকতে হবে। কেউ যদি কাউকে মেরে এসে বলে যে আমার ভাগ্যের দোষে আমি তাকে মারলাম, এটা আমার দোষ ছিল না, এটা ভুল।
এই জন্য প্রত্যেক মানুষের উপলব্ধি অনুভূতির মধ্যে এই জিনিস থাকতে হবে যে সর্বপ্রথম ধর্মের উপর আমি কিভাবে সঠিকভাবে চলতে পারি, তারপরে আমি দুনিয়া কিভাবে ভালোভাবে খেতে পারি, চলতে পারি, পড়তে পারি, কিভাবে। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, ভাগ্য পূর্ণ নির্ধারিত হলে মানুষের দায়িত্বশীলতা ও পাপ পুণ্যের হিসাব কিভাবে হবে?
ভাগ্য তকদির যেটা আল্লাহর পক্ষ থেকে আছে, যেটা লেখা আছে, সেটা মানে সেই হিসাবে কিন্তু আল্লাহর দরবারে হিসাব হবে না, আমার আমলের হিসাব কিন্তু আল্লাহর দরবারে হবে। মানে আমি জিনিসটা একটু ক্লিয়ার করে বলছি। সেটা হচ্ছে একজন মানুষ সে যৌবনকাল থেকে বিভিন্ন ধরনের নেশায় অভ্যস্ত, সে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন সবকিছু খায়, কিন্তু কোনো কারণে তার বুঝে আসছে, বুঝে আসার পরে সে একসময় সব ছেড়ে দিয়েছে। এই কারণে সব ছেড়ে দিয়ে সে এখন একজন আল্লাহ আল্লাহ বান্দা হয়ে গেছে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, শরীয়তের বিধিবিধান এগুলো মেনে চলতেছেন, ইসলাম আঁকড়ে ধরে বুকে আঁকড়ে লালন পালন করে তারপরে সামনে অগ্রসর হচ্ছেন। তো এই মানুষটার পূর্বের গুনার জন্য পূর্বের হিসাব হবে। তো গুনাহ যদি সে আল্লাহর কাছে মাফ করায় নিয়ে তারপরে দুনিয়া থেকে চলে যেতে পারে, তাহলে তো তার সবই মাফ হয়ে গেল। অর্থাৎ কৃতকর্মের জন্য আপনি যদি খারাপ কাজ করেন, খারাপ কাজের হিসাব যেরকম আপনার হবে, ভালো কাজ করলে সেটাও কিন্তু হিসাব হবে।
অবশ্যই।
অর্থাৎ আপনি দেখা যায় এখন একটা অন্যায় করছেন, পরবর্তীতে উপলব্ধি করতে পারতেছেন যে আমি অন্যায় করে ফেলছি, আবার পরক্ষণে গিয়ে ভালো একটা ভালো কাজ করছেন, তো আপনার গুনার কাজের যেরকম হিসাব হবে, আবার নেকি করছেন এটারও কিন্তু আপনি বদলা পাবেন। তার মানে এটা নয় একটা আরেকটার জন্য আপনার বন্ধ থাকবে বা এক এক অবস্থার উপর চলার কারণে সেই হিসেবে হাসরের মধ্যে বিচার হবে না। মানে হাসরের মধ্যে বিন্দু পরিমাণ ভালো এবং মন্দ যে যার যতটুকু করছে ওই মাপেই তার বিচার হবে। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।